এদিকে তাকান, এদিকে।
দুই হাজার ষোলো সাল থেকে সমর্থন দিয়ে যাচ্ছিলাম, দুই হাজার পঁচিশ পর্যন্ত আমরা ডক্টর ইউনূসকে সমর্থন দিয়ে যাচ্ছি, ওনার প্রতি আমাদের সমর্থন অব্যাহত আছে। ডক্টর ইউনূসকে সমর্থন দিতে গিয়ে আমরা আমাদের দলের নিবন্ধনটি হারিয়েছি। ওই খুনি হাসিনা, খুনি হাসিনা ডিজে ভাই আমাদেরকে বলেছিল যে আপনারা ডক্টর ইউনূসের পক্ষে মাতামাতি করবে না, বাংলাদেশের কোন রাজনৈতিক দল করছে না, আপনারা কেন এটা করছেন? আমরা বলছি আমরা স্টেটমেন্ট দিয়েছি, স্টেটমেন্ট আমরা উইথড্র করবো না এবং ডক্টর ইউনূসের পক্ষ আমাদের সমর্থন অব্যাহত থাকবে। আমরা রাজপথেও ছিলাম এবং বক্তৃতা বিবৃতি আমরাই দিয়েছি ভাসানী অনুসারী পরিষদ। কোন দল আমার ইবার আমার মঞ্চের কোন শরীক দল ডক্টর ইউনূসের পক্ষে স্টেটমেন্ট দিতে পর্যন্ত রাজি হয়নি। সেই ভূমিকা, সঠিক ভূমিকাটা ভাসানী অনুসারী পরিষদ পালন করেছে, এটা আপনাদের মাধ্যমে বলব। আমি এই উদ্বোধনী সভায় লম্বা বক্তৃতা আমি করতে চাচ্ছি না, সময় খুব সংক্ষিপ্ত। আজকে আপনাদেরকে ঘরে ফিরে যেতে হবে। আজকে এই নিবন্ধনের জন্যই অতি তাড়াতাড়ি দুই দিনের নোটিশে এই প্রতিনিধি সভা, আমি মনে করি এই প্রতিনিধি সভা সফল হবে। আমরা এখানে খুবই অল্প সময়ের মধ্যে আমাদের দলের কাজটি আমরা শেষ করব, যেটি আমরা আপনারা দেখতে পাচ্ছেন ভাসানী জনশক্তি পার্টি, ভাসানী অনুসারী পরিষদ একটি সামাজিক সংগঠন ছিল, আপনারা জানেন। সেই সামাজিক সংগঠন থেকে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর নির্দেশে আমরা রাজনৈতিক দল ঘোষণা করে লড়াই সংগ্রাম আন্দোলন আমরা রাজপথে ছিলাম। ওনার নির্দেশে আমরা সামাজিক সংগঠনকে রাজনৈতিক সংগঠনে নিয়ে গিয়েছিলাম, কিন্তু এই সামাজিক সংগঠনের নাম দিয়ে একটি রাজনৈতিক দলের করতে গিয়ে আমরা যে বাধার সম্মুখীন হয়েছি, সরকারি অফিস আদালত বিভিন্ন জায়গায়, ইভেন আমাদের যারা এই শক্তি যারা আছে রাজনৈতিক মহল থেকে প্রত্যেকের কাছ থেকে বলা হয়েছে, ভাই আপনারা দলের নামটা পরিবর্তন করুন, এটি একটি সামাজিক সংগঠনের নাম, রাজনৈতিক দল হিসেবে চালাচ্ছেন, চালান, আর কতদিন চালাবেন? আমরা সেটা হাতে হাতে উপলব্ধি করেছি, করে আমাদের যুগ্ম আহ্বায়কদের সর্বোচ্চ কমিটিতে আমরা সিদ্ধান্ত নিয়ে ভাসানী জনশক্তি পার্টি আমরা নতুন নাম ধারণ করেছি এবং এই নাম দিয়ে এবার আমরা নিবন্ধনে যাব।
আমরা নিবন্ধন ইনশাল্লাহ এবার পাবো। কাজে এই নিবন্ধনের জন্য আপনাদের সহযোগিতা করতে হবে এবং আজকের পর থেকে এই ভাসানী অনুসারী পরিষদ একটি সহযোগী সংগঠন। মাওলানা ভাসানীর সমস্ত কর্মকাণ্ড ভাসানী অনুসারী পরিষদ করবে, রাজপথে রাজনৈতিক কর্মকাণ্ড ভাসানী জনশক্তি পার্টি করবে। আমরা এই নিবন্ধনের জন্য যারা আপনারা এই বিয়াল্লিশটি জেলা, আপনাদেরকে অনুরোধ করব, একশোটি উপজেলা আমাদেরকে দুইশো করে ভোটার দিতে হবে এবং তেইশটা জেলা আমাদেরকে বিভিন্ন জায়গায় অলরেডি আমাদের দশটার উপরে জেলা আছে, অফিস নেওয়া আছে, আরো তেরোটা অফিস নিতে হবে এবং সেগুলো আমরা এই এক সপ্তাহের মধ্যে এগুলো পরে আমরা নিবন্ধন বিশ তারিখ লাস্ট ডেট, সময় বাড়ালে ভালো, না হলে এর মধ্যে আমরা আমাদের দলের নিবন্ধন এবার আমাদের আদায় করতে হবে। লড়াই সংগ্রাম করে হলেও করতে হবে, আইনি লড়াই করে হলেও করতে হবে, যেহেতু দলের নাম পরিবর্তন করছি। তাই আমি আর লম্বা বক্তৃতা করতে চাচ্ছি না। আমি আপনাদের সামনে সাধারণ সম্পাদক তার রিপোর্ট পেশ করবেন। এই রিপোর্ট পেশের পরে নতুন দলের গঠনতন্ত্র কর্মসূচি নিয়ে, ঘোষণাপত্র নিয়ে আমাদের রফিকুল ইসলাম রনুভাই উনি আপনাদের সামনে পড়ে শোনাবেন। তারপরে আমরা অত্যন্ত নিখুঁতভাবে এই ঘোষণাপত্র এবং গঠনতন্ত্রের কাজ আমরা করেছি। দীর্ঘদিন প্রায় দুই বছর অধিক কাল এই গঠনতন্ত্র ঘোষণাপত্র আমরা রেডি করেছি, করে তারপরে এখানে আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধরে থাকবেন এবং সন্ধ্যা পর্যন্ত আপনাদেরকে এখানে থাকতে হবে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আসবে, তারা তিন চার থেকে আমাদের ওই শুভেচ্ছা বক্তব্য দিবেন। তারা এই শুভেচ্ছা বক্তব্যের পরে আমরা আমাদের কমিটি ডিক্লেয়ার করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।